আমরা হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু বলবেন না। আমরা আপনাদেরকে সংখ্যালঘু মনে করি না। আমরা মনে করি যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে প্রত্যেকেই বাংলাদেশের মর্যাদাপূর্ণ নাগরিক। সুতরাং বাংলাদেশের রাষ্ট্রের যে নাগরিক সুযোগ সুবিধা আছে, আপনারা প্রত্যেকেই সেই সুযোগ সুবিধাগুলো ভোগ করছেন। সুতরাং আপনারা সংখ্যালঘু নয়, আপনারা বাংলাদেশের একজন সম্মানিত নাগরিক। আমরা সেটাই মনে করি। ইসলাম আমাদেরকে এটা মনে করার জন্যই বলে। সুতরাং এই মুহূর্তে যারা শাহবাগে আন্দোলন করছে, আমি মনে করি এরা কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য, এরা কোনো বিগত যে জালেম সরকারের পতন হয়েছে তার রিপ্লেসমেন্টের জন্য ভারত যে চক্রান্ত করছে, সেই চক্রান্তের সাথে এই চক্রান্তের গভীর সম্পর্ক আছে বলে আমি মনে করি। তা না হলে তারা যদি তাদের দাবি দাওয়া পূরণের জন্য আন্দোলন করে থাকে, আমি তাদেরকে অনুরোধ করব, নতুন সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, আপনার যদি কোনো দাবি দাওয়া থাকে আপনারা অবশ্যই সেই দাবি দাওয়া আপনারা নিয়মতান্ত্রিকভাবে আপনারা পেশ করতে পারবেন। এই মুহূর্তে দেশের একটা ভঙ্গুর অবস্থা, দেশের কি একটা নাজুক পরিস্থিতি, সেই মুহূর্তে আপনারা যদি আবার নিজেদেরকে ওইভাবে নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত হিসেবে বিশ্ববাসীর সামনে তুলে ধরতে চান, অবশ্যই তাহলে আমরা বিশ্বাস করব। I strongly believe that, আমি খুব দৃঢ়ভাবে এটা বিশ্বাস করি, অধিকার রক্ষার নামে, অধিকার আদায়ের নামে তারা ওই ভারতের সাথে চক্রান্ত করেই এই কাজটি করছে। আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের দাবি দাওয়া যেটা আছে আপনারা সেটা অবশ্যই পেশ করবেন, কিন্তু এই মুহূর্তে আপনারা ভারতের চক্রান্তের অংশীদার হলে তাহলে কিন্তু এদেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না।